সকাল সকাল দুর্ঘটনা, যার কারণে মা দৌড়ে চলে গেল। মন খারাপ ছিল আমার, বাড়ি চলে যাব। তো বাবার বাড়িতে এসে কেন আমি এত কাজকর্ম করছি সবটাই আজকে তোমাদেরকে বললাম।
ডিম পারেনি গো মা,
সকাল সকাল ঘুম থেকে উঠেই এই যে দুর্ঘটনাটা ঘটে গেল, যেটা হবার পর আমি মানে সাথে সাথে ভেবে নিয়েছি যে আগামীকাল বাড়িতে চলে যাব। এতটা মন খারাপ হয়েছে কি বলবো, কারণ আমরা যারা মানে এভাবে কাজ করি, ব্লগ বানাই, তোমরা তো মানে আমরা তো সবাই জানি যে একটা স্ট্যান্ডের কতটা মূল্য হতে পারে। আর জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠেছি, চাদর গায়ে দিতে গিয়ে চাদর লেগে স্ট্যান্ডটা পরে ভেঙে গেল। আর এতটা কষ্ট লাগছিল আমার, কিন্তু সাথে সাথে কান্না চলে এসেছে যে এত কষ্ট করে এত দূর থেকে নিয়ে আসলাম বাবার বাড়িতে ব্লগ বানাবো বলে, আর তোমাদের সাথেও শেয়ার করব বলে, আর স্ট্যান্ডটাই ভেঙে গেল, এখন কিভাবে আমি কি করব। আর আমাদের বাবার বাড়ি এতটা গ্রামে, যেখানে কিন্তু স্ট্যান্ড কিনতেও পাওয়া যাবে না, তার জন্য খুব মন খারাপ ছিল আর আমার কান্নাও চলে এসেছে। তো যে কারণে আমি সাথে সাথে ভেবে নিয়েছি যে আগামীকাল বাড়িতে চলে যাব।
কই জোরে তাড়াতাড়ি আইস। হুম,
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি, ভীষণ হ্যাপিতে আছি। আমাকে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। তো সকাল সকাল যদিও মনটা খারাপ ছিল, তবে এখন ঠিক হয়ে গেছে, কারণ স্ট্যান্ডটা ঠিক করতে পেরেছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো পারবে না, তারপরে দেখলাম না, কাকু ঠিক করে দিয়েছে, যার কারণে আমার এই যে আমার মুখে হাসি দেখতে পাচ্ছ। আচ্ছা যাই হোক, চলো, হয়তো মানে কোনো খারাপ জিনিস দেখবে, মানে কোনো জিনিস খারাপ হলে সেটার পেছনে কিন্তু একটা ভালো কিছু লেখা থাকে, তার জন্য হয়তো খারাপ হয়। তো এখন স্ট্যান্ডটা ভাঙার পর যখন কাকু ঠিক করে দিয়েছে, আরও একটু মজবুত করে কিন্তু ঠিক করে দিয়েছে, এখন আর মানে খুব সহজে ভাঙতে পারবে না।
ডিম পারেনি গো মা, তুমি ডিম না ভালো শোনা।
গেট লাগাইছ তুই?
হুম, গেছি দিয়ে লাগে গেছে।
লাগা দে বাড়ি করতে।
হাঁস মোরগ গরু ছাগলের বাড়িতে বড় বড়া থাকলে সুন্দর লাগে, তো দেখেন না মানুষ লাগে,
এই যে লক্ষ্মী লক্ষ্মী আর
এটি মানে আদর লাগে। হয়তো দাদা এসে ফট করে কাটিয়ে লাইছ,
হ্যাঁ, আবার নিচে না আশা দিয়ে দিছি না গিয়া
তাইলে গ্যাস হাজার টিয়া আগরতলা।
গিয়া ঠিক লাগে কাটিয়ে।
আশার তোর মা আশি সাত তেলালা আশি গুণ।
আশি ফেলে আশি খায়, অসুবিধা নেই। আশি ফেলে আশিও আছে।
আমাদের যেমন থাকার জায়গায় আছে, তো সেম কিন্তু আমাদের বাড়ির এই যে গৃহপালিত পশুদেরও থাকার আলাদা জায়গা আছে। তো এখানে দেখো মা এখন হাঁসগুলি ছাড়লো, খাবার দিল, সবাই একসাথে কিভাবে খাবার খাচ্ছে দেখলে তো কতটা ভালো লাগে। তো এই দৃশ্যটা কিন্তু আমাদের মানে আমার শ্বশুরবাড়ির দিকে দেখা যায় না, খুব কম দেখা যায়, অনেকটা ভিতরে গ্রামের দিকে গেলে দেখা যায়। তবে আমার বাবার বাড়ির দিকে কিন্তু সকলের বাড়িতে এভাবে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলা পালে বাড়িতে খুব ভালো লাগে। তো এখানে দেখো মা দুধ দোয়াচ্ছে, এখন আমি এই যে গরুটাকে আদর করে দিচ্ছি, কতটা সুন্দরভাবে দাঁড়িয়ে আছে দেখো। আমি যেহেতু ওকে আদর করছি আর ও এত আরাম পাচ্ছে কি বলবো। আর যেদিন প্রথম দিন এসেছিলাম জানো তো, সেদিন আমাকে চিনতে পারেনি, তবে এখন তো হয়ে গেছে দুই দিন, তার জন্য আমাকে একটু চিনে গেছে। এখন এই যে আমি আদর করছি একটুকু নড়ছে না। সকাল নয়টার মধ্যে আমাদের গায়ের দুধ দোয়ানো হয়ে যায়। তো মা এখন গরুটাকে নিয়ে চলে যাবে মাঠে, তো আমি দুধটা ঘরে রেখে দেব। তো আমাদের তো দুইটা মাত্রই গরু, তোমাদেরকে বললাম, একটা গাই আছে আর একটা বাছুর, তো এই দুইটা মাত্রই গরু। তো এখন দেখো মা গরু নিয়ে চলে যাচ্ছে মাঠে আর আমি চলে যাব ঘরে। তো ঘরে যাবার আগে একটু তোমাদেরকে দেখালাম এই যে মুরগিটা কোথায় বসে আছে দেখলে তো, একদম কাঠের নিচে বসে আছে বাচ্চা নিয়ে, কতটা ভালো লাগছে। আচ্ছা যাই হোক, চলো বাইরের টুকটাক কাজকর্মগুলি সারলাম, মায়ের সাথে সাথে মা করলো, আমি মায়ের সাথে থাকলাম। এখন চলে আসলাম ঘরে। বাড়িতে যে কাজকর্মগুলো করি তো বাবার বাড়ি তো সেম কাজ, সকালে উঠে বিছানা গুছানো মানে তো জানো সবার বাড়িতেই আছে। আর শীতের দিনে বিছানা গুছানো মানে তো একটা ছোট্টখাটো যুদ্ধ বলতে পারো, এত এত কম্বল গুছাতে হয়, খেতা বিছাতে হয়, কি বলবো। তো এখানে মায়ের মোবাইল দিয়ে কথা বলছি আর কাজগুলিও করে নিচ্ছি। মা যেহেতু গরু নিয়ে গেছে, এর মাঝখানে আমি বেডরুমটা আর আরও একটা রুম আছে, সবগুলি রুম গুছিয়ে নিচ্ছি। এখন হয়তো তোমরা বলতে পারো যে বাবার বাড়িতে এসো কেন আমি এত কাজ করছি, কারণ মেয়েরা সচরাচর বাবার বাড়িতে গিয়ে কিন্তু কাজকর্ম করে না, খুব অল্প কাজ করে। তবে আমি কেন করছি? তো আসলে আমিও কোনো দিন বাবার বাড়িতে এসে কাজকর্ম করিনি এত, এবার আমাকে করতে হচ্ছে। তার কারণটাও তোমাদেরকে বলবো। তো যার কারণে আমিও টুকটাক কাজগুলি করছি, মানে যতটুক পারি ঘরের কাজগুলি মাকে মাকে এগিয়ে দিচ্ছি। তবে বাইরের কাজকর্ম তো আমি পারবো না, গরু ছাগলের কাজকর্ম এগুলো আমি পারিও না, তার জন্য এগুলো করিও না। তবে যেটা পারি সেটা করে নেওয়ার চেষ্টা করি। সবগুলি বিছানা গুছানো হয়ে গেছে, এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর সকালবেলা যদি ভালো করে ঘরটা ঝাড় দিই না, তাহলে কিন্তু সারাদিন আর এত একটা নোংরা হয় না। আর যেহেতু রাতের বেলা মেয়েটা খেলা করে, এতটা নোংরা হয় ঘর কি বলবো। তো সকালে ভালো করে দেখো কোনাকানি মেরে ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, আমি এই যে আমার বাবার বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কারণ এই যে গতকালকে ভিডিওটা ছেড়েছি, তোমরা হয়তো কমেন্ট করেছো, কিন্তু আমি একটা কমেন্টও দেখতে পারিনি। যদি দেখতে পারতাম তাহলে আমি এখন কিন্তু কমেন্টগুলো পড়তাম, তোমাদের সাথেও শেয়ার করতাম। কিন্তু আমার মোবাইলেও ডাটা নেই, যেহেতু এখানে ফাইভ জি পাওয়া যায় না, খুব অল্প ডাটাতে কিন্তু আমি ভিডিও আপলোড করি, আর আপলোড করার পর কিন্তু ডাটা শেষ হয়ে যায়, আমি আর কিছুই দেখতে পারি না। তার জন্য কতটুক ভিউজ আসলো বা কে কী কমেন্ট করলো আমি কিছুই দেখতে পারিনি, আর কমেন্টগুলো পড়তে পারিনি, তার জন্য ভীষণ মন খারাপ ছিল। তবে আগামীকাল আবার মানে সকালবেলা ভোরবেলা তো ডাটাটা পাওয়া যায়, তখন কিন্তু আমি স্ক্রিনশট রেখে দেব। তো নেক্সট টাইম ভিডিওতে আবার তোমাদের কমেন্টগুলো পড়বো। তো তোমরা একদমই মন খারাপ করো না, কারণ অনেকে কিন্তু আমার কমেন্ট পড়ার আশা থাকো যে দিদিভাই আমার কমেন্টটা পড়বে, তবে কিছু করার নেই, কি করবো বলো। আচ্ছা যাই হোক, বেডরুমটা গুছিয়ে এখন চলে আসলাম এই যে উঠোনটা ঝাড় দিতে। আর দেখলে তো উঠোনটা কতটা সুন্দর, আমার মা কিন্তু গোবর দিয়ে উঠোনটাকে লিপে রেখেছে, যার কারণে আরও সুন্দর লাগছে, এত ভালো লাগছে। আর ঝাড় দিতে যে কতটা ভালো লাগছে সেটা তো বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে, এত ধুলোও উঠছে, যার জন্য আমি মাথাতে গামছা বেঁধে নিলাম। আচ্ছা যাই হোক, তো দেখো দেখতে দেখতে উঠোনটাও ঝাড় দিয়ে দিলাম। এখন হাত মুখ ধুয়ে ঘরে চলে যাব। তো একটুকু রেস্ট করে নিই, ভাবছি যে সকালের টুকটাক কাজগুলি সেরে স্নান করে তারপরে একবারে রেস্ট করব। মা গরম জল বসিয়ে চুলোতে তারপরে কিন্তু হাসপাতালে গিয়েছে। মায়ের শরীরটা ভীষণ খারাপ, একটুকু শরীর ভালো নেই, যার কারণে কিন্তু আমিও হাতে হাতে করে কাজ করে দিচ্ছি। তো দেখো আমি গরম জলটা নেওয়ার পর মা চলে আসলো হাসপাতাল থেকে, এই যে কতগুলো ওষুধ নিয়ে আসলো। তো এখন বসে ওষুধ খাচ্ছে রোদের মধ্যে, আর আমিও মায়ের সাথে কথা বলছি। তো মায়ের শরীর ভীষণ খারাপ, যার কারণে আমার আসা হলো, মাকেও দেখলাম। আর মায়ের শরীর কিন্তু এখনও ঠিক হয়নি, ভীষণ অসুস্থ। তোমরা হয়তো দেখছো যে কাজ করছে বা চলাফেরা করছে, তবে ভীষণ অসুস্থ কিন্তু, যার কারণে আমি এই যে টুকটাক কাজগুলি করছি। আচ্ছা যাই হোক, পরে একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে মায়ের কি হয়েছে। এখন আপাতত থাক, কারণ মা ডাক্তার দেখিয়েছে, তবে আরও একজন ডাক্তার দেখার বাকি আছে। তো ওনাকে দেখার পর মানে ফাইনাল ডিসিশন করতে পারবো যে মার কি হয়েছে। স্নান করে চলে আসলাম এই যে রোদে, আর এত সুন্দর রৌদ্র লাগে বাড়িতে, কি বলবো, হাসি দিয়ে রেখেছে বাড়িটা। বাড়িতে যদি রৌদ্র থাকে আর বাড়ির উঠোন যদি থাকে, এতটা ভালো লাগে সেটা তো আর বলে বোঝানোর মতন না। আর মাথাটা ধুয়েছি আজকে, বললাম না সারা রাস্তা ধুলো খেতে খেতে এসেছি, যার কারণে চুল এত আঠা হয়ে আছে। তো এখন মাথা ধুলাম। আর এই যে দেখছো নাইটিটা পরেছি, এটা কিন্তু আমার মায়ের নাইটি, আমার মা পরে পুজো দিত, তো আজকে মায়ের নাইটিটাই পরলাম। আমাকে নাইটিটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
নাইটি বলো, চুড়িদার বলো, শাড়ি বলো, কিন্তু আমার কিন্তু সব থেকে প্রিয় হলো নাইটি। নতুন নাইটি পরতে আমি ভীষণ ভালোবাসি, খুব ভালো লাগে। তো এখানে দেখো স্নান যেহেতু করে নিয়েছি, একবারে পুজোটাও দিয়ে দিলাম। আর এখানে গরম গরম কয়েকটা ডালের বড়া রান্না করছি। আজকের দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর, ক্রিসমাসের দিন। তো ওই দিন ভেবেছিলাম একটু নিমন্ত্রণ খেতে যাব, একটা মিশন আছে আমাদের এখানে, তবে আর যাওয়া হলো না। দুপুর যেহেতু হয়েছে আর ইচ্ছে করছে না যাওয়ার জন্য। তো গরম গরম ডালের বড়া বানালাম আর ঘরে রোদে বসে ভাত খেয়ে নিচ্ছি, খুব ভালো লাগছে। আর এ দরজাটা দিয়ে কিন্তু রৌদ্র আসে ঘরের মধ্যে, তার জন্য রোদে বসে ভাতটা খাচ্ছি।
কিটা করো আমা? এটা কি মাসি? এটা কি মাসি? এটা কি মাসি?
শুনু মাসি, শুনু মাসি কও।
এই
শোনো, কয়টা শুনু মাসি?
এ দুকু পাইবা মাসি, দুকু পাইবা।
শুনু মাসি কও না। শুনু মাসির বাবার নাম কি? হ্যাঁ বনু, লক্ষণ কিতা? লক্ষণ কি?
মার মাকে টুপিয়া কই যা হরনো যায়।
বনু, লক্ষণ কি?
ও মা, তুমি কার বাড়ি যাইছো মা?
বাড়ি খাইব তো।
তুমি দর্শকের ছাড়ে দাও, ছাড়ো। ওয়াও, সেরা খাবার, ফেভারিট খাবার আমাদের, মানে আমার বাবার বাড়ির সবার কিন্তু আমাদের খুব প্রিয় এই যে সিদ্ধ খাবারটা। আর আজকে মা করছে যে বাঁধাকপি সিদ্ধ লবণ দিয়ে, এত ভালো খেতে কি বলবো। দেখতে এটা কেমন লাগছে তো বুঝতে পারছি না, সবাই হয়তো মানে অবাক হবে যে এটা কিভাবে খাবে। আসলে দারুণ হয় খেতে, দারুণ। আমার জিভে জল চলে আসছে, কথাটা বলতে না বলতে আমার জিভে জল চলে আসছে। তো আজকে প্রথম খাবো বাঁধাকপি সিদ্ধ, বাড়িতে তো আর খাওয়া হলো না, বানাইনি। তবে আজকে মাকে বলেছি শুধু বাঁধাকপি সিদ্ধ করো, আর ভর্তাটা আমি বানাবো এখন। ভর্তা মানে বাড়িতে যেভাবে বানাই আমি এভাবে বানাবো, মানে শুটকি ছাড়া, শুটকিটা যেহেতু খেতে পারি না তার জন্য। তো সিদ্ধটা হোক, চলো ভর্তাটা রেডি করি। বাবা খাবে সিদ্ধ?
আজকে রাতের খাবার সেটা তো তোমাদেরকে দেখালাম, হয়তো অনেকে ভাববে যে এটা কিভাবে খায়, এমন করেও কি কিছু সবজি খাওয়া যায়। হ্যাঁ, আমরা খাই, আমাদের এখানে আদিবাসীরা খায়। আর ছোট থেকে যেহেতু আদিবাসীদের সাথে বড় হয়েছি, তো এ খাবারগুলো ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো কপি সিদ্ধ হচ্ছে, আর আমার ছেলে মেয়ে মিলে একটু এখানে মোবাইল দেখছে, দিদনের মোবাইলটা, আর আমি এদিকে ভর্তাটা বানাচ্ছি। আর এ করতে করতে বাবুও দোকান থেকে চলে আসলো। এখন এই যে বাবু দোকানের জন্য ময়দাটা মেখে নিচ্ছে।
আমার বাবুর দোকানটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব, এখনও করিনি, আসলে যাওয়া হচ্ছে না বাবুর দোকানে, গেলেও রাতের বেলা যাই তো, তার জন্য আর শেয়ার করা হচ্ছে না। তো বাবুর দোকানের জন্য ময়দা মাখছে, তো ময়দা মাখার পর এখন এই যে রাতের ভাত বেড়ে নিচ্ছি। আজকে মায়ের নিরামিষ ছিল, তার জন্য মায়ের জন্য ভাত পারিনি, মা আলাদা করে খাবে। আর আমরা বাবা মেয়ে এই যে সিদ্ধ মরিচ ভর্তা। এই খাবারটা আমার ভীষণ প্রিয়, দেখতে যেমনই হোক না কেন খেতে দারুণ লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ভিডিওটা রাতের খাবার খেতে খেতেই শেষ করি, কারণ তারপরে আরও অনেক কথাবার্তা বলবো মা মেয়ে মিলে, বাবা মিলে। জানোই তো বাবার বাড়িতে আসলে যে কত রকমের কথাবার্তা হয়, সেটা তো আর বলে বোঝানোর মতন নয়। ছেলে মেয়েকে আগে ভাত খাইয়ে দিলাম, মেয়েটাকে ঘুম পাড়ালাম, ছেলেও ঘুমিয়ে পড়েছে। সারাদিন তো আর ঘুমায় না, খেলা করে, তো সন্ধ্যের পর কিন্তু ঘুমিয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এখন আমরা বাবা মেয়ে মা মিলে ভাত খেয়ে নিচ্ছি। আর ভাত খাবার পর তো জানোই রাতে টুকটাক কাজকর্ম থাকে, তো এখানে কাজকর্মগুলো করছি আর কথা বলছি, হাসছি, মানে অনেক রকমের কথা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার বাবার বাড়ির গ্রামটাও তোমাদেরকে অবশ্যই একদিন ঘুরিয়ে দেখাবো। Good night.